আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকে হইলো আপনাদের পছন্দের একটা সাইকেল, যারা অরিজিনাল চায়না ফনিক্স নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। অনেকে বলে ভাই, অনেকে বলতেছে অরিজিনাল ফনিক্স পাওয়া যায় না, তারা আমি বলবো ভাই আপনারা আমি গ্যারান্টি সহকারে দিব। কোনো লোক কোনো কেউ যদি বলতে পারে এটা ভেজাল আছে, কোনো কিছুতে ভেজাল আছে, তো ওনাকে সহ নিয়ে আসবেন, এটা ডাবল টাকা ফেরত নেবেন। দ্বিতীয় কথা, আপনার আসা যাওয়া খরচ আমি দিয়ে দিব। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই সাইকেলটা হোম ডেলিভারি নিতে পারেন। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অরিজিনাল সাইকেল পাচ্ছেন না, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের স্টক সীমিত, আর অনেক সময় দাম হাফ ডাউন হয়, সবসময় দাম বাড়ে, এগুলো কারণ ইনপোর্টার থেকে যখন একটা মাল কিনি তখন দামটা কোম্পানির রেটটা একটু কম থাকে, তখন আমরা কম দামে দিয়ে ভিডিও দেওয়া হয়। অনেক সময় স্টক মাল শেষ, আমাদের বাইরের থেকে কিনতে হয়, তখন আমাদের দামটা বাইরে যায়। যেন যারা নিতে চান আপনি প্রয়োজনে 1 মাস 15 দিন পরে ডেলিভারি নেন, কিন্তু আপনি যেতে এখন দেখছেন ভালো লাগছে অর্ডার কনফার্ম করে রাখেন। আর অর্ডার কনফার্ম করতে আপনাকে তো আর ফুল টাকা পেমেন্ট করতে হইতেছে না, অ্যাডভান্স করে রাখেন, 2040 টাকা বিকাশে পাঠাইতে রাখেন। প্রয়োজন আপনি ভিডিও কলে দেখেন, আমাদেরকে দেখে যদি হয় না ওনার মতন লোকে আমার টাকা মারবে না, 2 নাম্বার জিনিস দিবে না, তাহলে আপনার অর্ডার করেন। আর এটা সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত বলে দিব। অনেকে ফোন দিয়ে বিভিন্ন জিনিস জানতে চান, তারা এই চ্যানেলটার সব সাইকেলের ভিডিও দেওয়া আছে, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা সব জানতে পারবেন। এই যে এটা হলো ফনিক্স, ফনিক্স সাঙ্গারি সাইকেল। এই দেখেন এখানে লেখা আছে মেড ইন চায়না ফিন। যারা বলে স্টিকার লাগাই দেয় বাংলা সাইকেল, তাদেরকে বলবো যদি এটা হাত দিয়ে ঘষে উঠে তাহলে আমি আপনাকে সাইকেল এটা গিফট করবো। এই যে এটা দেখেন ফনিক্স লেখা আছে, ফিন করা ভাইয়া, সম্পূর্ণ বাইরে থেকে ফিন করে আসে। এই যে এখানে দেখবেন খোদাই করে সিরিয়াল নাম্বারটা পর্যন্ত দেওয়া থাকে, ফিনিশিং দেখছেন অরিজিনাল ফনিক্সের ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে ফনিক্স বাইসাইকেল, এটা জন্ম হলো 1897 সাল। এবং এই যে দেখেন এখানে ফনিক্স খোদা করে লেখা, এখন এখানে দেখেন ক্যালেন্ডার পর্যন্ত ফনিক্স খোদা করে লেখা আছে। চেইনের মানটা অনেক উন্নত মানের, চেইনটা দেখতেছেন, চেইনটা অনেক উন্নত মানের। এবং এটা কিন্তু একটি সাইজ হয়, যারা বলে সাইজ কয়টা, এটা একটি সাইজ হয়, এটা হলো আপনার একটি সাইজ, সেটা হলো 28, আর কোনো সাইজ হয় না। আর এই যে টায়ার অরিজিনাল টায়ার নাকি দেখে নেবেন, চায়না ফনিক্স, এই যে দেখেন লেখা আছে।
অনেকে ভিডিওতে বিভিন্ন জিনিস শোনেন, পরে বাস্তবে মিল পান না। অনেকে বলে ভাই রিঙ্গে কীভাবে বুঝবো এটা যে অরিজিনাল, তাদেরকে বলবো এই যে দেখেন এখানে বিচ্ছের ছবি থাকে, ফনিক্সের রিঙ্গে কখনো ফনিক্স লেখা থাকে না, খোদা করে বিচ্ছের ছবি দিয়ে থাকে কোম্পানি এইগুলো। আর আমাদের ভিডিওতে যেখানে যা আছে তাই দেখতে পারবেন, কমও না বেশিও না। এই দেখছেন ফনিক্সের অরিজিনাল লোগো সব জায়গায়, যে অরিজিনাল ফনিক্সের। দেখেন এই হ্যান্ডেলটা, যেখানে এই ছবিটা দেখবেন সব জায়গায় যে চায়না লেখা, এই যে এখানে দেখেন লেখা আছে ফনিক্স মেড ইন সাংঘাই চায়না। এই দেখেন ফনিক্স সিটটা দেখছেন, সিটটা ও স্ট্যান্ডও দেখবেন এরকম অরিজিনাল ফনিক্সের পিন করে লেখা থাকবে। চায়না সাইকেলের একটা জিনিস হলো পিন করে লেখা দেয়, আর বাংলাদেশিটা হলো আলগা স্টিকার হয়। আর যেগুলো ইন্ডিয়ান এগুলো দেখবেন আপনার ইয়ে হয়, এগুলো খোদাই করে লেখা হয়। তো অনেকে বলে বিভিন্ন বুঝে না বুঝে অনেক কথাই বলেন। এই যে দেখেন তারা এরা আপনার 2.5 ইঞ্চি লেখা থাকবে, এই যে 2.5 ইঞ্চি। এই সম্পূর্ণ সাইকেল আপনাদেরকে দেখাইলাম। যারা নিতে ইচ্ছুক তারা প্রয়োজন ভিডিও কলে আমাদেরকে দেখবেন। আমরা যদি শোরুমে থাকি তো আপনাকে ভিডিও কলে সাইকেলও দেখতে পারেন। যদি অনেক সময় দোকানের বাইরে থাকতে হয় বিভিন্ন কাজে, তো আপনি বলবেন, আমরা আপনাকে দেখার চেষ্টা করবো। এই যে এটার সাথে কিন্তু তালা আসে না, অরিজিনাল ফনিক্সে কোনো তালা আসে না। এবং সামনে যে আমাদের আজকে ভিডিওর জন্য এটা থাকবে হলো এখানে বডি তালা দিয়ে দিব। সামনে দেখুন পরক টানা হয় না, টানা দিয়ে দিবে। দুটো জিনিস আজকের ভিডিওতে গিফট। আর এটা দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, তা স্ক্রিনে দেওয়া থাকবে। তো দাম যেটা থাকবে এটা ফিক্সড, কোনো বার্গেনিং নাই। যদি ভালো লাগে আপনারা নিতে চাইলে নিতে চান। পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনি ঘরে বসে অর্ডার করতেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার যাওয়া লাগবে না, আপনাকে কুরিয়ারের লোক আপনার বাসায় দিয়ে আসবে। আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে পুরো বাংলাদেশে। তো আপনার ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।